হ্যালো বন্ধুরা, welcome to Puranjay Deb blog. বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে একটি সুন্দর কাহিনী আছে। সেই কাহিনীটিতে আপনাদের বলবো তিনজন লাফিং বুদ্ধার গল্প, যা নাকি আপনাদের জীবনে চলার ক্ষেত্রে অনেক প্রেরণা যোগাবে। তাহলে বন্ধুরা, গল্পটি শুনুন। পুরনো চীনে লাফিং বুদ্ধ খুব জনপ্রিয় ছিলেন। সেই লাফিং বুদ্ধাকে নিয়ে এখনও প্রচলিত আছে বিভিন্ন গল্প এবং কাহিনী। আজ আপনাদেরকে বলবো পুরনো চীনের তিনজন লাফিং বুদ্ধর গল্প বলবো, যা বর্তমান চীনে এখনও জনপ্রিয় এবং একটি অনুপ্রেরণামূলক কাহিনী। এক সময় প্রাচীন চীনে তিনজন বৃদ্ধ মঙ্ক ভিক্ষুক থাকতেন। তাহাদের নাম আজও কারো মনে নেই, কারণ তারা কখনো তাদের নাম বলতেন না। তারা তিনজন নিজেদেরকে তিন হাসির বুদ্ধ, অর্থাৎ তিন লাফিং বুদ্ধ হিসেবে পরিচিত লাভ করেছিলেন। তাহারা সবসময় একসাথে চীনের বিভিন্ন জায়গায়, গ্রামে, শহরে ঘুরতেন এবং হাসতেন। তাহারা কোনো একটি শহরের মধ্যে গিয়ে তারা তিনজন গোল হয়ে দাঁড়িয়ে প্রথমে আস্তে আস্তে হাসতে শুরু করতেন। কিছুক্ষণ পর ধীরে ধীরে তাদের আশেপাশের মানুষ জড়ো হয়ে যেত এবং তাহাদের হাসি দেখে মানুষেরাও নিজেদের হাসি থামিয়ে রাখতে পারত না। এভাবেই তারা তাহাদের সম্পূর্ণ জীবন পুরো চীন দেশ জুড়ে মানুষের মধ্যে হাসি ছড়িয়ে দিয়েছেন। মানুষকে দেওয়া এটাই তাদের একমাত্র শিক্ষা। তাহাদের হাসতে দেখলে কারো পক্ষে না হেসে থাকা যেত না। তাহাদের হাসি দেখে মনে হতো জীবনটা হাসির জন্যই, এখানে কষ্টের কোনো স্থান নেই। এই মঙ্ক তিনজন পুরো চায়না ঘুরে জীবনে শেষের দিকে চীনের নর্থ প্রভিন্সের একটি ছোট গ্রামে এসে বসবাস করতে শুরু করেন। একদিন গায়ে খবর এলো তিনজন লাফিং বুদ্ধের মধ্যে একজন মারা গেলেন। দূর দূর থেকে অনেক মানুষ তাদের বাসস্থানে গিয়ে উপস্থিত হয়। গ্রামের মানুষ কখনো তাদের কাঁদতে দেখেনি। তারা আশা করেছিল আজ হয়তো তাদের কাঁদতে দেখা যাবে, কিন্তু গায়ের মানুষেরা যখন এসে দেখলেন বাকি দুই মঙ্ক বরং আরও জোরে জোরে হাসছেন, তা দেখে সবাই অবাক।
কিছু মানুষেরা তাদের জিজ্ঞাসা করলেন, আপনাদের কষ্ট হচ্ছে না? আপনারা হাসছেন যে? তাহারা এই প্রথম সাধারণ মানুষের সাথে কথা বললেন। তিনি বললেন, কাল রাতেই আমরা তিনজন বাজি ধরেছিলাম, তিনজনের মধ্যে কে সবার প্রথম এই পৃথিবী থেকে চলে গিয়ে সবার আগে পরমাত্মার সাথে এক হতে পারে। যে সবচেয়ে বেশি পবিত্র তারই এই বাজি জেতার কথা। সে জিতে গিয়েছে। সে গায়ের রীতি অনুযায়ী মৃতদেহ সৎকারের আগে স্নানের পর নতুন কাপড় পরিয়ে চিতায় দেওয়া হয়, কিন্তু লাফিং বুদ্ধা মারা যাওয়ার আগে বলে দিয়েছিলেন যেন তাকে তার চিতায় পোড়ানোর আগে যেন স্নান এবং নতুন কাপড় না দেওয়া হয়, কারণ তিনি এই পৃথিবীর পাপ এবং ময়লা এতে কখনো লাগতে দেননি। যখন তাকে চিতায় রেখে আগুন দেওয়া হলো, তখন বাকি দুইজন মং হাসছিলেন এবং জড়ো হওয়া মানুষেরা তাদের হাসি দেখছিল। জ্বলন্ত চিতা থেকে একশো রঙের আতশবাজি আকাশে ছড়িয়ে পড়ল। বাকি সবাই সেই হাসতে থাকা দুইজন মঙ্কের সাথে যোগ দিল এবং হাসতে শুরু করলো। তাহলে বন্ধুরা, এই পৃথিবীতে নিজেকে সব কষ্ট, কঠিনতা এবং অশান্তি থেকে বাঁচিয়ে রাখার একমাত্র উপায়ই হলো হাসি। পৃথিবীতে বেঁচে থাকার জন্য জীবনে হাসির প্রয়োজনীয়তা অনেক বেশি। আপনাদের প্রতিবারের হাসি আপনাকে নতুনভাবে বেঁচে থাকতে উৎসাহিত প্রদান করবে। তাহলে বন্ধুরা, আপনারা এই তিন লাফিং বুদ্ধার গল্প থেকে এই হাসির যে প্রেরণা পেলেন, যে হাসলে জীবনে কিভাবে সুস্থ থাকা যায়, কিভাবে শান্তিতে থাকা যায়, তো আপনারাও জীবনে এইভাবে সুখে শান্তিতে থাকেন এবং হাসতে থাকেন, যাতে নিজের জীবনে কখনো দুঃখ না আসে। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।